তীব্র গরমের মধ্যে অবশেষে কক্সবাজারবাসী বৃষ্টির দেখা পেয়েছে। আমরা মোটামুটি স্বস্তিতে আছি এই মুহূর্তে। আল্লাহর রহমত, অশেষ রহমত আমাদেরকে দেখিয়েছেন অবশেষে। প্রিয় দর্শক শ্রোতা, দেখছেন কক্সবাজারে সকাল থেকে বৃষ্টি, বৃষ্টি গুঁড়ি গুঁড়ি হলেও আল্লাহর রহমত কিন্তু আমরা আজ দীর্ঘ টানা তাপদাহের মধ্যে বৃষ্টি পেয়েছি। দীর্ঘদিন যাবৎ আমাদের এই শহরে যেন বৃষ্টির দেখা পাওয়া যাচ্ছিল না। বিভিন্নভাবে আলেম ওলামারা, দেশবাসী দোয়া, নামাজ বিভিন্নভাবে আদায় করার পরেও এতদিন বৃষ্টি হচ্ছিল না। হঠাৎ আল্লাহর দয়ায় আমরা বৃষ্টির দেখা পেয়েছি অবশেষে। এই যে পুরো এলাকা আজ ভিজে গেছে, রাস্তাঘাট মানুষ চলাচল করছে স্বাভাবিকভাবেই। তবে বৃষ্টি খুব একটু বেশি নয়, রাতে হালকা করে বৃদ্ধি হয়েছিল, কিন্তু রাতে কয়েক সেকেন্ডের বৃষ্টি থেমে গেছে। আবার সকালে শুরু হয় এই বৃষ্টি। পরক্ষণে বৃষ্টি এখনও চলছে। এখন সকাল প্রায় 10টা, 10টার মধ্যেও চলছে বৃষ্টি। তবে এই বৃষ্টি কতক্ষণ থাকবে, আবারও তীব্র এই যে গরম আবারও চলে আসে কিনা সেটি নিয়েও সন্দিহান। কারণ এখন রোদ উঠা আরম্ভ হয়ে গেছে। রোদ উঠলেই আবারও কি গরম, আগের মতো গরম চলে আসবে, সেটি নিয়ে এখন চিন্তিত। তারপরে বৃষ্টি হয়েছে, এখন মোটামুটি স্বস্তিদায়ক অবস্থা আমরা ফিল করছি। তো দেশে একটু, বিশেষ করে আমরা কক্সবাজারবাসী একটু স্বস্তি পাচ্ছি এই মুহূর্তে, যেহেতু বৃষ্টিতে পুরো এলাকাগুলো ভিজে গেছে কিছুটা, কিছুটা ভিজার ফলে এখন অনেকটাই ঠান্ডা ভাব দেখা যাচ্ছে। তো গরমের ভাবগুলো এখন কাটিয়ে উঠেছি আমরা। তবে কিছুক্ষণের ভেতরে হয়তো বোঝা যাবে গরমের ভাব আবারও শুরু হয় কিনা, সেই বিষয়গুলো আমরা কিছুক্ষণ পরেই জানতে পারবো, বুঝতে পারবো। তো এখন তো আছে মোটামুটি, এখন বর্তমানে আমরা একটু স্বস্তির মধ্যে আছি, ফ্যান না ঘুরলেও আপাতত চলছে। তবে যেটি বলছিলাম, যেহেতু রোদের ভাব এই মুহূর্তে দেখা যাচ্ছে, রোদের ভাব যদি আর একটু বেড়ে যায় তখন বোঝা যাবে আসলে কতটুকু বৃষ্টির স্বাদ আমরা গ্রহণ করতে পারবো, নিতে পারবো। বৃষ্টির স্বাদ কতক্ষণ থাকতে পারে, কতক্ষণ থাকবে সেটি হচ্ছে একটু পরেই আমরা জানতে পারবো। কারণ এখন রোদ ওঠা শুরু হয়ে গেছে, সেটাই আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আকাশের অবস্থা, আকাশে মেঘলা, কোনো মেঘ বলতে নেই। আকাশে যদি মেঘ থাকতো হয়তো বৃষ্টির আশা করা যেত। এখন মেঘ নেই, তাই বৃষ্টির আশাও করা সম্ভব হচ্ছে না। তো তারপরে আল্লাহ তাআলা আমাদের জন্য যতটুকু নিয়ামত দিয়েছেন, এই নিয়ামত আমরা ভোগ করছি এই মুহূর্তে। আল্লাহর রহমত, যে রহমতের বৃষ্টিগুলো আমাদেরকে আল্লাহ তাআলা আমাদের জন্য পাঠিয়েছেন, এটা শুকরিয়া আদায় করা ছাড়া আর কিছুই নেই। আমাদের শুকরিয়া আদায় করতেই হবে, কারণ আল্লাহ তাআলা আমাদের জন্যই তো এই নিয়ামতটুকু পাঠিয়েছেন। বৃষ্টি না দিলেও পারতেন, তবে এই বৃষ্টিতে আমরা কিন্তু এখন অনেকটাই স্বস্তি পাচ্ছি। আবার অপরদিকে এদিকে কিন্তু আকাশ অনেকটাই ঘোলাটে দেখা যাচ্ছে, বৃষ্টি আরও হতেও পারে। কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে আকাশ মেঘলা, আবার কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে আকাশ আসলে খুবই রোদে ভরা। তো সব মিলিয়ে আমাদের অপেক্ষা বৃষ্টি আরও হচ্ছে কিনা সেটি। বৃষ্টি হলে আমাদের জন্য ভালো, আমরা হয়তো আর একটু স্বস্তি পাবো, শান্তি পাবো, আমরা ঠান্ডার মধ্যে থাকতে পারবো। যে তীব্র তাপদাহ চলছিল গেল কিছুদিন, এই তাপদাহের মধ্যে আমরা জনজীবন অতিষ্ঠ হয়ে গিয়েছিল, জনজীবনে খুবই খরা চলছিল, দেশে পানির স্তর নিচে নেমে গেছে, পানি পাওয়া যাচ্ছিল না অনেকের কাছে। বৃষ্টি যখন শুরু হবে তখন হয়তো অনেকের ক্ষতি হতে পারে, ক্ষতি হলেও তারপরেও কিন্তু বৃষ্টির এই দেখা পাওয়াটা মানুষের জন্য অনেক দুষ্কর ছিল এতদিন। বৃষ্টির জন্য ইস্তিসকার নামাজ আদায় করেছে, তারপরে বৃষ্টির দেখা পাইনি আমরা। সব মিলিয়ে বর্তমানে অনেকটাই আমরা স্বস্তিতে আছি।